বাংলাদেশ পয়দা হওয়ার পর এইরকম কোন নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড কথা আমরা মুখে বলি বাংলাদেশে রাজনৈতিক বাংলাদেশে একটা ব্যতিক্রম পরিচয় একমাত্র তারেক জিয়া হোল্ড করেন যার বাবা ছিলেন রাষ্ট্রপতি যার মাও ছিলেন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কোন অর্থে সরকার প্রধান ওই অর্থে বলছি আমি দুইজন রাষ্ট্রপতির সন্তান মুক্তিযুদ্ধের একজন অন্যতম সৈনিক বীরুত্তম পাওয়া এবং মুক্তিযুদ্ধের ভিক্টিম মহিলা খালেদা জিয়ার কন্যা ইয়ে ছেলে এটা বিশাল পরিচয় তারেক জিয়া শুধু ব্যক্তি রাজ্জাকির মতো ব্যক্তি নন বাট সেই জিয়া। যখন বললেন এতদিন পর দীর্ঘ ষোলো সতেরো বছর পর যখন বললেন যে আমার আশাটা আমার একার সিদ্ধান্ত নয় এবং কেন আসতে পারতেন সেটা ডিসক্লোজ করাও কঠিন আমার জন্যে অবারিত নয় ঠিক তখন যখন বার্তা আসেই যে তারেক তারেকজিয়া ফেরত আসা কি না আসা সেটা তার পারিবারিক সিদ্ধান্ত এবং সে যদি ফেরত না আসে সেটা নির্বাচনের জন্য অন্তরায় কিছু হবে না কথাটা এসেছে নাকি জানেন না যে রাজনীতিতে প্রভাব তাহলে আপনি একটা জিনিস কি বোঝা যায় খালেদা জিয়া মুমুষ অবস্থায় তারেক আসতে পারছেন না ঠিক তখন যদি এই বক্তব্য আসে এরকম পরিস্থিতিতে তো মনে হইতেছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ নির্বাচনটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু যেই দলটার জন্য গুরুত্বপূর্ণ সেই দলটার শিরোমণি যখন অন্তিম সজ্জায় তার নেক্সট ম্যান যখন আসতে পারতেছেন না তার আতঙ্কের কথা বলছেন শঙ্কার কথা বলছেন ঠিক তখন এই বার্তাটা ব্যক্তিগতভাবে আমার কাছে গ্রহণযোগ্য না এখন যদি বলেন পারিবারিক নেতৃত্ব সেটা হয়তো আমি পছন্দ করি না সেটা ভিন্ন কথা পারিবারিক নেতৃত্ব কারণেই আজকে আওয়ামী লীগ যেমন একটা সভানে নেতা এখনও বানাইতে পারে নাই বহির্বিশ্বে থেকে এখনও কিন্তু নেতা ছাড়ে নাই যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ এখনও কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব ছাড়ে নাই সেটা ডিমেরিটস কিন্তু যেহেতু ওই স্ট্রাকচারে একটা দল সুতরাং পার্টির টপ না থাকলে কিন্তু ওই পার্টির নেতৃত্ব রাখাটা কঠিন এখন আসেন নির্বাচনে প্রভাব পড়বে না নির্বাচনের গুরুত্বটা কেন বেশি কেন বেশি এই কারণে আপনি ইতিমধ্যে দেখছেন বাংলাদেশ পয়দা হওয়ার পর এইরকম কোনো নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে পারে যত কথা আমরা মুখে বলি বাংলাদেশে কোন রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারত না দ্বিতীয় কথা আসেন সার্ভিং চোদ্দ জন অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পরে ইস্যু করেছে বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতা নাই আজকে পর্যন্ত নাই আমার চ্যালেঞ্জ তৃতীয় আসেন যেখানে বলা হয়েছিল বিডিআর হত্যার বিষয়ে ফুল স্টপ নো ইফস অ্যান্ড বার্স আবার তদন্ত কমিশনের রিপোর্ট আসছে এটা কিন্তু তামাশা নয় তারপরে যখন আপনার জেনারেল শাকিলের ছেলে বলে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না সবগুলার বিচার করা হবে তখন বুঝতে হবে পরিস্থিতি স্বাভাবিক নয় কেননা জেনারেল শাকিলের ছেলে নিশ্চিত করে জানে রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এই বিচার প্রক্রিয়া আর আগাবে না তারপরে যখন এসে বলতেছে সেই খবর তারেক জিয়া পর্যন্ত নিশ্চয়ই আছে সুতরাং অনেক কিছু ক্যালকুলেট করার ব্যাপার আছে নাম্বার ওয়ান নাম্বার টু ইনুস সাহেব বলছে ছাত্র আমাদের নিয়োগকর্তা আজও পর্যন্ত এই দেশের রাজনীতিবিদরা খুঁজেই পায় নাই ইনুস সাহেবের ছাত্র কারা তারা মনে করে সার্জি সালম। তারা মনে করে হাসনাত আবদুল্লাহ নাহিদ ওগুলো সারফেসে চলে আসছে ওয়ান্স ইট ইউ আর ওপেন তখন আর আপনার কোনো গুরুত্ব নাই কিন্তু ছাত্রগুলা কারা আজও যখন জেনারেল শাকিলের ছেলে আজও যখন সালাউদ্দিন কাদের ছেলে হাম্মাম চৌধুরী বলে বিচার হতে হবে তখন বুঝতে হবে জুলাই আন্দোলন চলমান শঙ্কা চলমান সুতরাং তারে গিয়ে সিদ্ধান্ত নেওয়াটা আসলেই কঠিন তারপরে যখন এই বার্তা চলে আসে তার আসা না আসা পারিবারিক ব্যাপার এবং সে যদি নির্বা মানে না আসতে পারে সেটা নির্বাচনের ক্ষেত্রে বাধা হবে না অল দিজ আর ভেরি পেইনফুল সুতরাং আপনার শঙ্কা উৎকণ্ঠা প্রমাণ করে দিচ্ছে তো আপনি এই যে নির্বাচন নিয়েও তো একটা উদ্বেগ রয়েছে নির্বাচনের মাঠে নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা কত পুলিশের নাকি অস্ত্র চলে গেছে সেটা এখন রিকভার হয় নাই সেটা উৎকণ্ঠা আপনি যদি মনে করেন যে কি বলে খালেদা যায় ফিরবেন কি ফেরত আসবেন কিনা না উপস্থিতি ফিরে আসা একরকম ফিরে না আসা আর একরকম উনি যদি আজকে আল্লাহ মাফ করুক উনি যদি আজকে এক্সপায়ার করে যান তাহলে কিন্তু উনি ছিলেন সিম্বল অফ ইউনিটি অফ বিএনপি এবং সেই ইউনিটিতে সাথে সাথে গন্ডগোল বাঁচবে এই কথাগুলো দিয়েই শুধু বিএনপির উপর নাকি সারা দেশের একটা প্রভাব পড়বে আপনি রাজনীতির আপনি যদি যখনই আপনার একটা এত বড় একটা দলের এরকম একজন নেত্রী শূন্যতা হবে তখন তো একটা প্রতিক্রিয়া আছেই এবং সেটা কোন দিকে যাবে আমি কল্পনা করে বলতে পারবো না কিন্তু আমি বক্তব্য থেকে বললাম যেই তারেক যে আসতে পারে না যেখানে তাকে নিয়ে আলোচনা হবে আজকে তারেক ধরে নিলাম খালেদা দিয়ে নাই তর্কের খাতে ধরে নিলাম তাহলে তার ছেলেকে আনার ব্যাপারে সবাই থাকবে মানে আহ মানে মানে ভূমিকা থাকবে সেখানে আমরা তাকে মাইনাস করে দিচ্ছি সো গেটিং রিজেকশন বাই দেয়ার পার্টি নইলে এই কথাটা আসবে কেন বরং তারেক আনা যায় এবং তারেক ডিসক্লোজ করা উচিত এখনো তার শঙ্কা কোথায় সরকার কিন্তু তার দোষ এড়ায় গেছে সুতরাং তারেকজিকে বিশেষ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়ে আশ্বাস দিচ্ছে সেটা কিন্তু তারপরে তারেকজি যদি আসতে না পারেন শঙ্কাটা কোথায় সংকটটা কোথায় ভয়টা কোথায় বিষয়টা তাকিয়ে বলতে হবে না না নির্বাচন নিয়ে আতঙ্ক ওরাই সবচেয়ে বেশি আতঙ্কিত যারা নির্বাচন করছেন তারাই একে অপরকে প্রশ্ন করে নির্বাচন হচ্ছে তো এই প্রশ্ন আছে গল্প যে যত করুক আমরা বাজারে শুনি

না আসলে নির্বাচন উপরে কোনো প্রভাব পড়বে না এই যে বিষয়গুলা মানে মেলে না কিন্তু সিচুয়েশনের সাথে মেলে না এর মানেই না যে নির্বাচন আমার কিচ্ছু আসা যায় না আমি নির্বাচন করব না কিছুই আসা যায় নির্বাচনের পর আবার এটাও বলা হয়েছে আমরা জাতীয় সরকার গঠন করব বলা হয়েছে যারা নির্বাচন করে ক্ষমতায় যাবে তাদের তো পর মানে তাদের পক্ষ থেকে তার মানে কি তারা নিশ্চিত হইতেছে যে নির্বাচন যদি কোনো রকম একটা হয়ও প্রশাসনের যে দুরবস্থা হারানো অস্ত্র রিকভার হয় নাই যে এক মাস আগে ডিএজি পালায় যায় দেড় মাস আগে জেনারেল পালায় যায় তার মানে প্রশাসনের অবস্থা ভালো না একান্তই যদি নির্বাচনটা হয়েই যায় সারভাইভ করা ডিফিকাল্ট হবে সে কারণেই আগাম বার্তা আমরা সব সবাই মিলে জাতীয় সরকার গঠন করব। অথচ করার কথা ছিল পাঁচই অগস্টের পরে যখন ক্রাইসিস টাইম আপনি নির্বাচন হয়ে গেলে আবার জাতীয় সরকার কিসের এক নম্বর দুই নম্বর জাতীয় সরকার যদি হয় তাহলে বিরোধী দলকে এটা তো রাষ্ট্র তামাশা নয় সুতরাং নির্বাচন করতেলে। আবার ওইদিকে সাকিলের ছেলের হুমকি ওই দিকে হাম্মামের হুমকি যে কাউকে ছাড় দেওয়া হবে না সবকিছু মিলে নির্বাচন হবে না সেটা আমি বলছি না যেটাই হোক না কেন

সবাইকে যদি ভাগ দেওয়া যায় সবাই মিলে আমরা জাতীয় সরকার গঠন করি আপনি পাঁচই আগস্টের পরে করেন নাই আপনি নির্বাচনের পর করবেন তাহলে আপনি বিরোধী দল কোথায় এগুলা কি এটা কি তামাশা নাকি না কেউ হবে আপনি জাতীয় সরকার শোনেন আমি বলি আপনি পরে বলেন শেখ হাসিনার সরকার বানাইছিল পিকুলিয়ার কান্ট্রি ওয়ার্ল্ড বিরোধী দল ছিল জাতীয় পার্টি তার থেকে ছিল মন্ত্রী আবার ওই জাতীয় পার্টির যিনি চিফ এর সাথে উনি ছিলেন প্রধানমন্ত্রীর বিশেষ দূত আমরা কি আবার সেদিকে থাকছি সবাই নির্বাচন করবেন বিরোধী দল যে হবার হবে কিসের জাতীয় কিসের কি ল্যাক অফ কনফিডেন্স আস্থার সংকট এবং নির্বাচন টেকানো যে ভয়াবহ পরিস্থিতি হবে সে কারণেই সমস্ত বার্তা